ফিলিস্তিনের অবরুদ্ধ gaza উপত্যকার নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুম দখলদার ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। তিনি এক সপ্তাহেরও কম সময় আগে দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন। গত আঠারো মার্চ সাবেক প্রধানমন্ত্রী ইসাম দালিসকে হত্যা করে দখলদাররা। এরপর ইসমাইল বারহুম তার স্থলাভিষিক্ত হয়েছিলেন। ইসরায়েল কার্য ইসমাইল বারহুমের নিহত হওয়ার তথ্য জানান। এর আগে রোববার রাতে গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলাতেই ইসমাইল বারহুম ও অপর একজন নিহত হয়েছেন। হামাস ইসমাইল বারহুমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, ইসমাইল নাসের হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন, সেখানেই তাকে হত্যা করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, রোববার সন্ধ্যায় দক্ষিণ গাজার খান ইউনিসে প্রতিরক্ষা বাহিনী সফলভাবে জ্যেষ্ঠ হামাস কর্মকর্তা ইসমাইলকে নাসের হাসপাতালে হত্যা করেছে। প্রতিরক্ষা বাহিনী ও গোয়েন্দা সংস্থা শিনবেতের কথা উল্লেখ করে এ দখলদার বলেন, ইসমাইল ছিলেন গাজার হামাস সরকারের নতুন প্রধানমন্ত্রী। তিনি সাবেক প্রধানমন্ত্রী ইসাম দালিসের স্থলাভিষিক্ত হয়েছিলেন, যাকে কয়েকদিন আগে হত্যা করা হয়েছে। ইসমাইল বারহুমকে লক্ষ্য করে চালানো ইসরায়েলি হামলাটি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এবং বিবিসি অ্যারাবিকে ধরা পড়েছে। সামাজিক মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, আল জাজিরার সাংবাদিক নাসের হাসপাতালের সামনে থেকে লাইভ করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখন হঠাৎ করে মিসাইল সদৃশ কিছু একটি হাসপাতালের দিকে আঘাত হানে। এরপরই সেখানে আগুন লেগে যায়। এই ঘটনায় আরও আটজন আহত হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে আনা গেছে, তবে হাসপাতালটি হামলার নতুন করে আবারও ক্ষতিগ্রস্ত হয়েছে।